খবরের দিকে নজর রাখতে হয় এই মুহূর্তে, কারণ ইডেনে আজ শুরুতেই দক্ষিণ আফ্রিকার কার্যত চাপের মুখে রয়েছে। শুরুতেই দক্ষিণ আফ্রিকাকে বড় ধাক্কা দিয়েছে ভারতীয় বোলাররা। বুমরা এবং কুলদীপ যাদব শুরুতেই উইকেট তুলে নিয়েছেন। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে ভারত এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দীর্ঘ 6 বছর পর ইডেনে টেস্ট শুরু হয়েছে এবং এই ইডেন টেস্টের 6 বছর পর এই ইডেন টেস্টে কিন্তু প্রথমে টসে জয়লাভ করে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয় এবং এই ব্যাটিং করার সিদ্ধান্তের ক্ষেত্রে যদি দেখা যায় তো সেই ক্ষেত্রে কিন্তু সফল হতে পারেনি দক্ষিণ আফ্রিকা দল, কারণ শুরু থেকেই কিন্তু তারা চাপে পড়ে গেছে। কারণ শুরুতে ওপেনিং জুটিতে 57 রান এলেও কিন্তু এখন পর্যন্ত যা খবর সেখানে 7 উইকেট হারিয়ে 147 রান সংগ্রহ করেছে। বিশেষ করে ভারতীয় দলের যে পেস বোলিং, সেখানে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ যেভাবে শুরু করেছিল দিনের শুরুতে কিন্তু জসপ্রীত বুমরা 2টি এবং কুলদীপ যাদব 1টি উইকেট তুলে নিয়েছে। এবং এই পরিস্থিতিতে যখন টি ব্রেক করে এবং তারপরে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু দেখা যায় যে এই উইকেটে সফল হয়েছে ভারতীয় পেস বোলাররা। কারণ জসপ্রীত বুমরা 12 ওভার বল করে 23 রানে 3টি উইকেট এবং মোহাম্মদ সিরাজ 12 ওভার বল করে 47 রানে 2টি উইকেট দখল করেছে।
একেবারে তাই। হুম
অন্যদিকে কুলদীপ যাদব 35 রানে 2টি উইকেট। তাই দেখা যায় যে এখন যে গতি রয়েছে সেক্ষেত্রে 200 রান অতিক্রম করা অনেকটাই কঠিন হবে দক্ষিণ আফ্রিকা।
হুম অবশ্যই। ধন্যবাদ। অর্থাৎ ইডেন গার্ডেন্সে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মহারণে এবার শুরুতেই দাপট দেখিয়েছে টিম ইন্ডিয়ার বোলিং বিভাগ এবং ম্যাচে একের পর এক প্রথম ঘন্টাতেই দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপে বড়সড় ধাক্কা দিয়েছে ভারতীয় পেস এবং স্পিনাররা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।